পাথরগুলো হাতে নিয়ে বৃষ্টির মতো নবীর শরীরের মধ্যে আঘাত, পাথরের আঘাতে আঘাতে নবীর শরীর মোবারক থেকে রক্ত পড়িয়া জুতা আটকাইয়া গেল। আমার আল্লাহ বলে, জিবরাইল যাও, আমার নবীর কান্না সহ্য করা যায় না। জিবরাইল এসে বলে, নবী অর্ডার করেন তায়েফের জমিন উল্টায় দেই। মায়ার নবী কাঁদেন আর বলেন, ভাই জিবরাইল, ওদেরকে মারবা না, ওরা আমাকে চিনে না, ওরা জানে না আমি কত বড় ইয়েতিম। দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাকতে পারি না, 6 বছরে মা হারাইয়া বড় অসহায় হয়েছে। আমার মা নাই, আমার বাবাও নাই। 8 বছর বয়সে আমি দাদারেও হারাইয়া বড় অসহায়। ওদের মারিও না রে ভাই জিবরাইল, ওরা যদি আমাকে চিনত আমাকে পাথর মারত না। একদিন যদি চিনে এদের দ্বারা দিনের বড় উপকার হবে। আজ আমি এদের জন্য বরদোয়া করতে পারবো না। এরে মায়ার নবীর মায়ার উম্মত, আজকে ওলামায়ে কেরাম পীর মাশায়েখরা পায়ে ধরে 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 চোখের পানি ছেড়ে বুঝায়, এরপরেও কেন নবীর আদর্শে নামাজ পড়বা না, দাড়ি রাখবা না, পর্দা করবা না? আল্লাহর কাছে তওবা করো। পীর সাহেব হুজুর আসছেন বাবারে, আল্লাহর ওলিদের হাতে হাত লাগাইয়া তওবা করো। মরিয়া গেলে যাব, তোর পর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, নবীর তরিকার বাইরে চলবো না। যদি তুমি না মানিয়া গাদ্দারি করিয়া কবরে যাও, ওরে ওই কবরটা যে কত ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা, এই নাফরমানকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। ওই কবরের মাটিকে আল্লাহ বলবে, দুই পার্শ্বের মাটি জোরে জোরে চাপ দাও, পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। একটা মশার কামড় সইতে পারি না, কবরে মাটির চাপ কেমনে সহ্য করব? আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করি, নিজেও জাহান্নাম থেকে বাঁচি, আহাল পরিবার জাহান্নাম থেকে বাঁচানো।